শুভ rathyatra. দেখো আমার মেয়ে দেখো রথ টানছে, দেখো কেমন। আজকে দেখো রথ এসছে আমাদের বাড়িতে, আর আমার মেয়ে এটা দেখে খুব মজা পেয়েছে। এত রকম জিনিস আছে সাজানো, তাই ও টানছে।
এই জন্য টাকা ওইদিকে।
ঠাকুর নম করো, ঠাকুর ঠাকুর জগন্নাথ ঠাকুর নম করো। নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো আমার মেয়ে দেখো বসে গেছে, দেখো কি কি রান্না করবে। কি রান্না করবে আমার বলে দাও, কি রান্না করবে আজকে তুমি? আজকে করবে আমার মেয়ে পোলাও আর চিকেন, rathyatra special. আজকে আমার মেয়ে করবে গোবিন্দভোগ চালের পোলাও। দেখো আমি দেখো এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি। আমার মা আজকে গোবিন্দভোগ চালের পোলাও করবে আর করবে চিকেন কষা তার সাথে, তাই তো মা? দেখো আমার মা হাসছে, তার মানে আজকে আমার মা এগুলো রান্না করবে। আর আজকে আমার মা এগুলো খাবে, তাই তো? তুমি খেতে পারবে এগুলো? খেতে পারবে? দেখো এখানে পোলাও আর চিকেন কষা করবার জন্য অনেক কিছু সরঞ্জাম নিয়েছি, তো তোমরা দেখে নাও কি কি নিয়েছি এখানে। এখানে আছে সর্ষের তেল, আদা কাঁচা লঙ্কা বাটা, এখানে আছে কাজু, এখানে আছে ক্যাপসিকাম, কিশমিশ, লবণ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, চিনি আছে এখানে, আদা রসুন কাঁচা লঙ্কা টমেটো বাটা আছে, এখানে আছে হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ওখানে আছে দেখো সাদা তেল, ভিনিগার, এখানে আছে গরম মশলা, চিকেন মশলা, ওখানে কিষানের টমেটো কেচাপ আছে। আর দেখো চিকেন কষা করবার জন্য চিকেন নিয়েছি এখানে আমি। প্রথমে দেখো গোবিন্দভোগ চালটাকে আমি ভালো করে জল ঝরিয়ে ধুয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর চালটা আমি পুরো মাপ করে নিয়েছি 7 গ্লাস। তো তোমরা জানোই যে আমি চাল মাপ করে জল দিই, 7 গ্লাস যেহেতু চাল দিয়েছি তার জন্য আমি 14 গ্লাস জল দেবো, মানে 1 গ্লাস চালে 2 গ্লাস জল। তো চলো আমি আগে গোবিন্দভোগ চালটাকে ভালো করে মাখিয়ে নিই, তারপর দেখাবো তোমাদেরকে রান্নাটা, তাই তো মা? চলো দেখো আমি প্রথমে গোবিন্দভোগ চালটাকে ম্যারিনেট করবো। ওই জন্য দেখো এখানে আছে আদা কাঁচা লঙ্কা বাটা, এটা আমি দিয়ে দেবো এর মধ্যে। আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। আর দেখো এখানে আমি নিয়েছি ঘি, এই ঘিয়ের মধ্যে আমি একটুখানি কেশর রং দিয়ে দেবো। কেশর রং দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ঘিয়ের সঙ্গে কেশর রংটা গুলে নেবো আমি। ঘিয়ের সঙ্গে কেশর রংটা ভালো করে আমি গুলে নিলাম। দেখো দিয়ে দেবো এটা পুরোটা আমি চালের মধ্যে। আর দেখো দিয়ে দেবো আমি গরম মশলার গুঁড়ো।
দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এবার চলো আমি এটাকে ভালো করে ম্যারিনেট করে নেবো। ভালো করে চালের সঙ্গে এটা পুরো মাখিয়ে নেবো আমি ভালো করে। দেখো চালের সঙ্গে মাখিয়ে নিচ্ছি। আর আমার মেয়ে রান্না দেখছে, ওকে কত খুশি দেখো আজকে। আজকে আমার মেয়ে খাবে তাই জন্য খুব খুশি, তাই না মা? এই দেখো এইদিকে, এইদিকে দেখছি, দেখো কে কে দেখছি তোমাকে, বাবা হাসি দেখো কত। হ্যাঁ দেখো এদিকে পোলাওটা মাখানো হয়ে গেছে। এবার চলো চিকেনটা ম্যারিনেট করে নিই। ততক্ষণে দেখো মা এদিকে কড়াই বসিয়ে দিয়েছে। কড়াই বসিয়ে দিয়ে ওদিকে মা পেঁয়াজটা খাচ্ছে চিকেন করবার জন্য। এখানে দেখো আমি দিয়ে দিলাম ভিনিগার। ভিনিগার দিয়ে মাখিয়ে রাখলে বেশ নরম হবে চিকেনটা। ভিনিগার দিয়ে দিলাম। আর দিয়ে দেবো লবণ আর হলুদ। দিয়ে দেবো হলুদ, আর দেখো দিয়ে দেবো লবণ। এবার চলো ভালো করে মাখিয়ে নেবো লবণ আর হলুদ দিয়ে। মাখিয়ে এটা খানিকক্ষণ রেখে দেবো। ততক্ষণে চলো আমি এদিকে চালটা বসিয়ে দিই, পোলাওয়ের চালটা। দেখো দেখো পেঁয়াজটা ভাজা হচ্ছে কড়াইয়ে। এদিকে দেখো আমি হাঁড়ি নিয়ে বসে গেছি, হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িতে দিয়ে দিয়েছি সাদা তেল। সাদা তেলটা দিয়ে দিয়েছি হাঁড়িতে। এখানে দিয়ে দেবো দেখো দুটো তেজপাতা, দিয়ে দেবো কটা লবঙ্গ, দিয়ে দেবো এলাচ, আর দিয়ে দেবো দারচিনি। চলো এবার এটা গরম হয়ে যাক, তারপর আমি কাজু আর কিশমিশটার মধ্যে দেবো। চলো এটা গরম হয়ে যাক একটু। এবার দেখো তেলের মধ্যে দিয়ে দেবো আমি কাজু আর দিয়ে দেবো কিশমিশ। এবং কাজু আর কিশমিশ। এবার চলো ভালো করে এটা ভেজে নেবো আমি কাজু কিশমিশটাকে আগে। কাজু কিশমিশটাকে ভালো করে ভেজে নেবো। দেখো এখানে কাজু কিশমিশ সব ভাজা হয়ে গেছে। এবার দেখো যে চালটা আমি মাখিয়ে রেখেছিলাম, সেই চালটা আমি ভেজে নেবো তেলের মধ্যে। দিয়ে দেবো চালটা। দেখো চালটাকে আমি নেড়ে নিচ্ছি। দেখো চালটাকে ভালো করে ভেজে নেবো যতক্ষণ একটা সুন্দর গন্ধ আসে। চালটাকে চলো ভেজে নিই, তারপরে আমি জল দেবো এতে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার দেখো এখানে আছে আদা রসুন কাঁচা লঙ্কা টমেটো বাটা, দিয়ে দেবো এটা। এবার চলো ভালো করে মশলাটা আমি কষে নেবো পেঁয়াজের সাথে।
দেখো এখানে চালটা আমার ভাজা হয়ে গেছে, চালটা ভালো করে আমি ভেজে নিলাম। এবার চলো আমি জল দেবো। তো ওখানে মাপ করে জল দিতে হবে, যেহেতু আমি 7 গ্লাস চাল নিয়েছিলাম তাহলে 14 গ্লাস জল দিতে হবে আমাকে, তাই মাপ করে জল দেবো। চলো জল দিয়ে দিই। দেখো এখানে মশলাটা ভাজা হয়ে গেছে আমার। এখানে দেখো আমি চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা চলো দিয়ে দেবো। এবার চিকেনটা ভালো করে আমি কষিয়ে নেবো। ওইদিকে আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি, ওখানে আমার জলটা আমি মাপ করে দিয়ে দিয়েছি, আর তার সঙ্গে আমি ওখানে লবণও দিয়ে দিয়েছি। তো ওখানে চলো পোলাওটা হচ্ছে, এখানে চলো আমি চিকেনটা করব। চলো চিকেনটাকে ভালো করে আমি কষিয়ে নিই। চিকেনটা কষাচ্ছি। এবার দেখো এই ক্যাপসিকামগুলো আমি দিয়ে দেবো চিকেনের মধ্যে। চলো ভালো করে আমি নেড়ে নেবো চিকেনটা ক্যাপসিকামের সঙ্গে। এবার দেখো এতে আমি দিয়ে দেবো ধনে গুঁড়ো, দিয়ে দেবো জিরে গুঁড়ো, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো চিকেন মশলা। এবার চলো ভালো করে আমি কষিয়ে নিই। আমি দিয়ে দেবো টমেটো সস, টমেটো কেচাপটা দিয়ে দিলাম। আর দেখো দিয়ে দেবো একটু চিনি। এবার চলো ভালো করে আমি নেড়ে নেবো এটা। দেখো যেহেতু ভিনিগার দিয়েছিলাম তাই দেখো চিকেন থেকে অনেকটাই জল বেরিয়ে গেছে, তো আমাকে আর বেশি জল দেওয়ার দরকার নেই। চালটা আমার অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার দেখো চিনিটা আমি দিয়ে দেবো চালের মধ্যে। চিনিটা চলো দিয়ে দিলাম। এবার চলো চালটাকে ভালো করে নেড়ে নেবো আমি। চলো চিনিটা দিয়ে চালটা ভালো করে নেড়ে নেবো আমি। দেখো এদিকে আমার চিকেনটা কষানো হয়ে গেছে। এবার আমি দেখো চিকেনের মধ্যে জল দিয়ে দেবো। যেহেতু অনেকটা জল বেরিয়ে গেছে ওর জন্য আমি একদম অল্প পরিমাণ জল দেবো এতে। আমি এটা একটু কষা কষা করবো, তাই জন্য আমি অল্প পরিমাণে জল দিলাম। আর চিকেনটা অনেকটা সেদ্ধ হয়ে এসেছে। চলো জল দিয়ে খানিকক্ষণ ঢাকা দিয়ে দিই, তারপর তোমাদেরকে দেখাবো চিকেন কষা কেমন হয়েছে। আর কসুরি মেথিটা আমি সবার লাস্টে দেবো। চলো আমি ঢাকা দিয়ে দিই জল দিয়ে। দেখো এখানে আমি চিকেনটা কষাচ্ছি, চিকেনটা কষানো প্রায় হয়ে গেছে। তো দেখো আরেকটুখানি সেদ্ধ হবে চিকেনটা। ওদিকে দেখো ঠাকুমা দেখো পোলাওটা করেছে, পোলাওটা দেখছে হয়েছে কিনা। পোলাওটা প্রায় রেডি হয়ে গেছে একদম। চলো তোমাদেরকে নামিয়ে দেখাবো দুটোই কেমন হয়েছে। তার আগে চলো চিকেনে আমি দিয়ে দেবো কসুরি মেথি।
এবার চলো চিকেনটাকে ভালো করে নেড়ে আমি আর একটুখানি ঢেকে রাখবো চিকেনটা, তাহলে আমার চিকেনটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। তারপর এদিকে পোলাওটাও রেডি হয়ে গেছে আমার, তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি বাসন্তী পোলাও আর চিকেন কষা কেমন হয়েছে। চিকেন কষা পুরো রেডি হয়ে গেছে আমার, আর পোলাওটা এখনও পুরোপুরি হয়নি, একটুখানি সেদ্ধ হচ্ছে, ওই জন্য অল্প আঁচে বসিয়ে দিয়েছি ওটা। তো চলো এখানে আমি চলো চিকেনটা করছি। আমি আবার চিকেনের উনুনটাতে আবার বসিয়ে দিয়েছি, একটুখানি জল ছিল বলে পোলাওটা একটুখানি হবে সেদ্ধ। তো এদিকে চলো চিকেনটা আমি নামিয়ে নিচ্ছি। চিকেন কষা আমার পুরো রেডি হয়ে গেছে। দেখো চিকেন কষা আমার পুরো রেডি, আমি দেখো নামিয়ে নিয়েছি। চলো পোলাওটা হয়ে যাক, তারপর তোমাদেরকে আসলে দেখাবো বাসন্তী পোলাও আর চিকেন কষা কেমন হয়েছে। দেখো rathyatra special বাসন্তী পোলাও আর চিকেন কষা পুরো রেডি হয়ে গেছে আমার। তো আমি নামিয়ে নিয়েছি একদম গরম গরম, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। আর গোবিন্দভোগ চালের পোলাও তো বেশ ভালোই লাগে খেতে। তো প্রথমবার করলাম গোবিন্দভোগ চালের পোলাও, মানে তোমাদেরকে শেয়ার করে দেখালাম। আর এদিকে চিকেন কষা এটা পুরো রেডি। আজকে আমরা সবাই মিলে খাবো এটা rathyatra উপলক্ষে। তো তোমরা এরকমভাবে বাড়িতে বানিয়ে নিও, আর তোমরা জানিও তোমরা rathyatra special কী কী রান্না করেছো। তো তোমাদের যদি ভালো লাগে আমার রান্নাগুলো, তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village foods এটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো। দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, পোলাও আর চিকেন খাওয়া দাওয়া করে আমরা বিকেলবেলা চলে এলাম মেয়েকে নিয়ে রথ দেখতে, আমি আর ওর বাবা। তো দেখো আমরা চলে এসেছি একটা মেলায়, খুব মেলাটা খুব সুন্দর বসেছে। আর আমার মেয়ে তো চারিদিকে তাকিয়ে দেখছি একদম অবাক হয়ে, প্রথমবার দেখা ওর মেলা এটা। ভাবছি এত কিছু জিনিসপত্র রয়েছে, এত কিছু মানে জিনিস রয়েছে হরেক রকমের, এদিকে নাগরদোলনা সবকিছু দেখে আমার মেয়ে তো পুরো একদম চমকে গেছে, অবাক হয়ে গেছে। এখানে দেখো রথের মানে যেখানে রথ বসে সেখানে এসেছি আমরা, কিন্তু এখানে রথটা আসলে নেই, ওটা চারিদিকে মানে যায় রথটা টেনে টেনে নিয়ে যাওয়া হয়, ওই জন্য এখানে নেই রথটা। তো দেখো ওখানে বাবার সাথে ছবি তুলছে। এই জায়গাটা বেশ সুন্দর সাজানো একটা জায়গা। তো এখানে ওর বাবা খেয়ে দাঁড়িয়ে রয়েছে। তো এখানে ইস্কনের রথ থাকে, তো এখন রথটা বেরিয়েছে, বিভিন্ন জায়গায় ঘুরছে, জন্য এখানে রথটা নেই, তোমাদেরকে দেখাতে পারলাম না। এখানে দেখো অনেক রকমের খাবার রয়েছে, জিলাপি, পাঁপড় আমরা কিনলাম, আমরা খেয়েছি এগুলো। এখানে নানা রকমের ঘুরঝুড়িও রয়েছে। দেখো পাঁপড় ভাজা চলছে, জিলাপি রয়েছে। আর জিলাপি পাঁপড় না খেলে কিন্তু rathyatra সেটা মনেই হয় না, তোমরা বলো। তো জিলাপি পাঁপড় কিন্তু খেতেই হবে প্রতি বছরই, এটা মাস্ট। খাওয়া দাওয়া করে আমি আবার মেয়েকে নিয়ে এখানে দাঁড়ালাম। এই জায়গাটা খুব সুন্দর জায়গাটা, আর এখানে গরমটা একটুখানি কম ছিল, মানে ফ্যানও ছিল, কুলার ছিল, তাই মেয়েকে নিয়ে দাঁড়ালাম একটুখানি।
দেখো কত সুন্দর করে সাজিয়েছে জায়গাটা। সেদিনটা বেশ আনন্দে কেটেছিল সবকিছু মিলে মিশিয়ে। তো ভিডিওটা আমি এখানে শেষ করলাম, আমি আসবো অন্য ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো। আজকের মতন টাটা বন্ধুরা।